রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আজ আর একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেব কার চরণে কিভাবে তুলসীপত্র অর্পণ করতে হয়। রাতে ঠাকুরের বাসনগুলো মেজে রেখেছিলাম, এখন ঠাকুর ঘর ভালো করে মুছে নিয়ে আমি ঠাকুর ঘরে চলে এসেছি আর ডালাতে করে ফুলও নিয়ে নিয়েছি। এখন যেহেতু শীতকাল, সে কারণে বাগানে বেশি ফুল ফোটে না, সে কারণে গাঁদা ফুল নিয়ে এসে আমি পুজো করি। এখন বাসনগুলো সাজিয়ে নিয়েছি, এখন একটু চন্দন ঘষে নিয়ে ফুলে ছিটিয়ে দিচ্ছি। এখন আমি জল শুদ্ধ করে নেব। আর পঞ্চপাত্রের মধ্যে জল শুদ্ধ করে নেওয়ার পর এই জল একদম গঙ্গায় পরিণত হয়ে যাবে। আর এই জল দিয়ে আমরা আচমনি এবং পুজো অর্চনা করতে পারবো। ভূমিতে এরকম একটা ত্রিকোণ অঙ্কন করে নিতে হবে, তার উপরে একটু ফুল দিয়ে পুজো করে নিতে হবে মন্ত্রের দ্বারা। তারপর পঞ্চপাত্রের মধ্যে জল নিয়ে নিতে হবে। জল নেওয়ার পরও এর মধ্যে ফুল দিয়ে পুজো করে নিতে হবে মন্ত্রের দ্বারা। তারপরে অনামিকা আঙ্গুলি দ্বারা এই জলকে যেন সম্পূর্ণ আঙ্গুলটা না ডোবে সেরকম পর্যায়ে শুধুমাত্র এই জলের উপর যেন আঙ্গুলটাকে একটু স্পর্শ করা হয় সেরকম অবস্থায় আমাদেরকে জলটা শুদ্ধ করতে হবে, যেন সম্পূর্ণ আঙ্গুলটা সেই জলের মধ্যে না ডোবে। এখন চন্দন ঘষে নেব। আর চন্দন ঘষার সময় লক্ষ্য রাখতে হবে এই তর্জনী আঙ্গুলটা যেন এই চন্দন ঘষা কিংবা গোবিন্দ অন্য কোনো সেবা কাজে যেন ব্যবহার না হয়। এখন মন্ত্রের সাহায্যে আমার রাধা দামোদর, গোপাল সোনা, নিতাই গৌর সকলকে আমি বদন ধুয়ে দিয়েছি এবং চরণ ধুয়ে দিয়েছি আর স্নানও করে দিয়েছি। আর এখন গিরিরাজকে স্নান করিয়ে দেব। এখন এই জলশঙ্খের মধ্যে আমি এই শুদ্ধিকরণ জলটা নিয়ে নিলাম আর এর মধ্যে একটু অগুরু মিশ্রিত করে নিলাম। এখন এই গিরিরাজকে স্নান করিয়ে দেব। গিরিরাজকে স্নানের সময়ও মন্ত্র আছে, সেই মন্ত্র বলেই গিরিরাজকে স্নান করাতে হবে। আর গিরিরাজকে যে স্নান করে দিচ্ছি সেই জলটা অবশ্য উষ্ণ গরম করে নিয়েছি। তারপরে গিরিরাজকে স্নান করে দিচ্ছি। এমনকি সকলকে যে চরণ ধুয়ে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি, সম্পূর্ণ জলটাই আমি উষ্ণ গরম করে নিয়েছি। আর এখন গিরিরাজকে ভালো করে মুছে নিলাম আর এখানে বসিয়ে দিলাম সিংহাসনে। এখন চাদর গায়ে দিয়ে ভালো করে সিঙ্গার করে দেব গিরিরাজকে। এখন তোমাদেরকে দর্শন করাবো কিভাবে সকলের চরণে তুলসীপত্র অর্পণ করতে হয়। তোমরা তা অবশ্য মনোযোগ সহকারে দর্শন করো। তোমরা আমাকে বলেছিলে কিভাবে তুলসীপত্র গোবিন্দের চরণে অর্পণ করতে হয়, আর তার সাথে আরও এক ভাই বলেছিলে রাধারানীর চরণে কি তুলসীপত্র দেওয়া যায়, সেইটাও যেন আমি অবশ্যই জানিয়ে দিই। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেব।
এখন চন্দন ভালো করে ঘষে নিয়েছি। আর চন্দন ঘষার সময় অবশ্যই একটু অগরু দিতে হবে। তারপরে এই চন্দন ঘষে নিয়ে এর মধ্যে ভালো করে তুলসীপত্রগুলো সাজিয়ে নিচ্ছি। আর আমি দেখো প্রত্যেকটা তুলসীপত্র আমি দুটো দুটো করে নিয়েছি, কারণ এই সবার চরণে দুটো করে তুলসীপত্র অর্পণ করা অবশ্যই প্রয়োজন। তার বেশি কেউ যদি দিতে চায় অবশ্যই দিতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কমের মধ্যে অন্ততপক্ষে দুটো করে তুলসী পাতা সকলকে অর্পণ করতে হবে। যখন তুলসীপত্র একদমই পাওয়া যায় না, তখন শুধুমাত্র গীতাতে দুটো তুলসীপত্র দিলেই হয়ে যাবে। আর যখন তুলসীপত্র পাওয়া যাবে তখন অবশ্যই সকলকেই দুটো করে তুলসী পাতা অর্পণ করতে হবে। এখন দেখো আমি সকলের চরণে তুলসীপত্র দিয়ে নেব। তোমরা ভালো করে দর্শন করো আমি কোন দিকটা আমার গৌরহরি চরণে অর্পণ করছি। এই দেখো, যেই দিকে মসৃণ দিক সেই দিকটা আমি কিন্তু গৌরহরির চরণে অর্পণ করছি। আর দুটো করে তুলসীপত্র নিয়েছি। আর তুলসীপত্রের যে বোটাটা সেটা কিন্তু আমি নিচের দিকেই দিয়েছি। আমার গুরুদেব এইভাবেই আমাকে শিখিয়েছে, এভাবে আদেশ দিয়েছে। এখন আবার এই দুটো তুলসীপত্র নিয়েছি, এখন আবার নিতাই চাঁদের চরণে অর্পণ করব। প্রথমে গৌরহরির চরণে অর্পণ করেছি এই বলে এতে সচন্দন তুলসীপত্রে গৌরসুন্দরের চরণায় নম। আবার নিত্যানন্দ প্রভুর চরণে অর্পণ করলাম, এতে সচন্দন তুলসীপত্রে নিত্যানন্দ প্রভুর চরণায় নম। এখন অদ্বৈত প্রভুর চরণে নিবেদন করলাম, এতে সচন্দন তুলসীপত্রে অদ্বৈত প্রভুর চরণায় নম। আর গদাধর পণ্ডিত আর শ্রীবাস পণ্ডিত হলেন ভক্তবর, সে কারণে তাদেরকে অবশ্যই বক্ষে তুলসীপত্র অর্পণ করতে হবে। আর যেহেতু গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু আর অদ্বৈত প্রভু এনারা হচ্ছে ঈশ্বর তত্ত্ব, সে কারণে তাদের চরণে তুলসীপত্র অর্পণ করতে হয়। আর এই বলে তুলসীপত্র অর্পণ করলাম, এতে সচন্দন তুলসীপত্রে গদাধর পণ্ডিতের বক্ষেই নম। এখন শ্রীবাস পণ্ডিতকেও এইভাবে একই মন্ত্র বলেই তুলসীপত্র অর্পণ করলাম, এতে সচন্দন তুলসীপত্রে শ্রীবাস পণ্ডিতের বক্ষেই নম। আর একটা জিনিস তোমরা তো অবশ্যই খেয়াল করেছো, আমি যতবার তুলসীপত্র অর্পণ করেছি ততবার হস্ত ধৌত করে নিয়েছি, কারণ একবার তুলসীপত্র দেওয়ার পর হাতটা অবশ্যই প্রসাদী হয়ে যায়, সে কারণে হাত বারবার করে ধুয়ে নিতে হবে। এই একই রকম করে আমি ষড়গোস্বামীর মস্তকে তুলসীপত্র অর্পণ করছি আর বারবার করে আমার হাত কিন্তু ধুয়ে নিচ্ছি।
আর যেই দিকে তুলসীপত্র মসৃণ দিক, সেই দিকটাই কিন্তু আমি সকলকে অর্পণ করছি। এই দেখো এইভাবে। এখন আমি গীতার উপরও দুটো তুলসীপত্র দিয়ে দিলাম। আর অবশ্যই মনে রাখবে, গীতাতে কিন্তু তুলসীপত্র অবশ্যই অর্পণ করতে হবে। আর এই দেখো, এই মঞ্জুরি এত ছোট, একদম ছোট আকারে, সেই মঞ্জুরি যদি গোবিন্দের চরণে গিরিধারীকে যদি অর্পণ করা হয়, তারা অত্যন্ত প্রীতি লাভ করে, খুবই সন্তুষ্ট হন। সে কারণে যদি এই ধরনের মঞ্জুরি পাওয়া যায়, অবশ্যই সে মঞ্জুরি গোবিন্দের চরণে অর্পণ করবে। আর যদি এই রকম কচি তুলসী মঞ্জুরি পাওয়া যায়, তাহলে অবশ্যই ভোগের উপরও এই রকম তুলসী মঞ্জুরি অর্পণ করবে। এখন আমার গুরুদেবদের মস্তকে তুলসীপত্র অর্পণ করলাম, কারণ গুরুদেবদের কখনোই চরণে তুলসীপত্র দিতে নেই। সে কারণে সবসময় গুরুদেবদের মস্তকে কিংবা বক্ষে তুলসীপত্র অর্পণ করতে হয়। এখন আমি আমার গোপাল সোনাদের চরণে তুলসীপত্র অর্পণ করলাম আর মসৃণ দিকটায় অর্পণ করেছি, কারণ আমার গোবিন্দের চরণ অতি কোমল। সে কারণে যদি আমি সেই উল্টো দিকটা গোবিন্দের চরণে দিই, তাহলে আঘাত লাগতে পারে। সে কারণে মসৃণ দিকটায় গোবিন্দের চরণে অর্পণ করা প্রয়োজন। এখন দেখো, আমি জগন্নাথ প্রভুর চরণে তুলসীপত্র অর্পণ করেছি আর বলরাম প্রভুর চরণেও তুলসীপত্র অর্পণ করেছি। আর সুভদ্রা দেবীর কিন্তু চরণে অর্পণ হবে না তুলসীপত্র, সুভদ্রা দেবীর মস্তকে তুলসীপত্র অর্পণ করেছি। আর এখন আমার দামোদরের চরণে তুলসীপত্র অর্পণ করছি। আর দুই চরণেই আমার দামোদরকে তুলসীপত্র অর্পণ করব। এ বলে অর্পণ করলাম, এতে সচন্দন তুলসীপত্রে দামোদরের বাম চরণায় নম। এখন আবার তুলসীপত্র অর্পণ করব, এতে সচন্দন তুলসীপত্রে গোবিন্দের ডান চরণায় নম। এখন আমি রাধারানীর চরণে তুলসীপত্র অর্পণ করব। অনেক জায়গায় দেখা যায় রাধারানীর চরণে কখনো তুলসীপত্র দিতে হয় না, এ কথাটা বলা হয়েছে। কিন্তু আমার গুরুদেব আমাকে নির্দেশ দিয়েছেন যে রাধারানীর চরণে অবশ্যই তুলসীপত্র অর্পণ করতে হবে, কারণ গোবিন্দ আর রাধারানী কখনোই আলাদা নয়, তারা দুইজনই ঈশ্বর তত্ত্ব। সে কারণে গোবিন্দের চরণে যেমন তুলসীপত্র অর্পণ করা যায়, তেমনই রাধারানীর চরণও তুলসীপত্র অর্পণ করা যায়। সে কারণে আমি রাধারানীর চরণে তুলসীপত্র অর্পণ করি। আর রাধারানীকে তুলসীপত্র অর্পণ করার আগে অবশ্যই নিজেদের গুরুদেবের কাছ থেকে আদেশ নেওয়ার পরেই রাধারানীকে তুলসীপত্র অর্পণ করতে হবে। যদি গুরুদেব আদেশ দেন যে রাধারানীর হস্তে তুলসীপত্র অর্পণ করতে হবে, তাহলে তাকে সেই মতনই তুলসীপত্র রাধারানীকে অর্পণ করতে হবে। কিন্তু আমার গুরুদেব যেহেতু আমাকে এইভাবে আদেশ দিয়েছেন, সে কারণে আমি এইরকমভাবে রাধারানীর চরণে তুলসীপত্র অর্পণ করি। এক কথায় কেউ ভুল নয়।
যার গুরুদেব যেভাবে আদেশ দিবে তাকে সেই রকমভাবেই গোবিন্দের সেবা কাজ করা প্রয়োজন। যেমন গীতাতে চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে 11 নম্বর শ্লোকে বলা হয়েছে, যে যথামাং প্রবদন্তে তাং স্তৈব ভজম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথ অনুসরণ করিয়া থাকে। সে কারণে যার গুরুদেব যেভাবে আদেশ দেবে তাকে সেই মতনই কর্ম করা প্রয়োজন। আর শুধু প্রেম ভক্তিটা যেন সম্পূর্ণরূপে গোবিন্দের চরণে থাকে। আমরা জীবনে যাই করি না কেন, যদি প্রেম ভক্তি আমাদের হৃদয়ে না থাকে তাহলে যত কিছু পুজো অর্চনা করি না কেন আমাদের কোনো কিছুতেই কোনো ফল হবে না। যখন গোবিন্দের আমরা পূজা অর্চনা করি তখন প্রভু আমাদের দেখে না যে আমরা কোন নিয়ম অনুযায়ী গোবিন্দের পুজো করছি, কোন বিধি অনুযায়ী গোবিন্দের পুজো করছি। প্রভু শুধু একটা জিনিসই দেখে যে আমরা কোন ভাব নিয়ে প্রভুর সেবা করছি। আর অবশ্যই এই ভাবের মধ্যে যেন প্রেম ভক্তি মিশ্রিত থাকে, কারণ প্রভু এইটুকুই শুধু চাই ভক্তের কাছে, আর কিছু চায় না। কারণ প্রভুর এই জড়জগতে সব কিছুই আছে, কী বা আমরা তাকে দিতে পারি, কী বা তার চরণে অর্পণ করতে পারি। যে তুলসীপত্র আমরা অর্পণ করি তাও আমার গোবিন্দই সৃষ্টি করেছে। যে ফুল আমরা গোবিন্দের চরণে অর্পণ করব তাও আমার গোবিন্দই সৃষ্টি করেছে। তাহলে প্রভুকে আমরা কী বা দিতে পারি? সে কারণে প্রভু শুধু চায় ভক্তের কাছে একটু ভক্তি আর প্রেম, যেন সেই প্রেম ভক্তি দিয়ে গোবিন্দকে আমরা ভালোবাসতে পারি। এখন পুজো অর্চনা হয়ে গেছে। পুজো অর্চনা হওয়ার পর আমি আরতির জোগাড় করে নিচ্ছি। আর আরতির জন্য সব কিছু আমি সাজিয়ে নিয়েছি, ফুলটাও সাজিয়ে নিয়েছি। তোমরা তো জানোই যে ফুলের উপর একটা তুলসী মঞ্জুরি অথবা একটা তুলসীপত্র দিয়ে এখন আরতি করতে হয়। যেহেতু এখন শীতকাল, সে কারণে আর চামর দিয়ে আরতি হবে না। এখন আমি আরতি করে নিচ্ছি। প্রথমে প্রদীপ দিয়ে আরতি করব, তারপরে জলশঙ্খ দিয়ে আরতি করব, তারপর শুদ্ধ বস্ত্র দিয়ে আরতি করে তারপরে ওই গন্ধপুষ্প দিয়ে আরতি করে নেব। একে একে সব কিছু দিয়ে আমি আরতি করে নেব। আর আমি যেই দিনে আরতি করি তখনই কিন্তু আমি ঘি দিয়েই আরতি করি আমার রাধা দামোদরের। আরতির পর আমি বাল্যসেবা দিয়ে দেব। আজ আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি ছানা দিয়ে।
আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর গীতাদি আমায় বলেছ আমি যেন মালা তিলক মাহাত্ম্য কথা একটু বলি। অবশ্যই আমি বলবো, কোনো একটা ভিডিওতে অবশ্যই মালা তিলক মাহাত্ম্য কথা আমি বর্ণনা করব। আর সম্পাদি বলেছ তোমার শরীরটা নাকি একটু খারাপ, অবশ্যই ডাক্তার দেখিও আর সুস্থ থেকো, ভালো থেকো। আর তুমি আমায় বোন বলে ডেকেছো, আমি ভীষণ খুশি হয়েছি। আজ গোবিন্দের সকালকার সেবা কাজ দিয়েই আমার ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। আর তোমাদের প্রতি আমার রইল অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে।